বাংলাদেশের খেলা দেখতে দেখতে এই ছেলে দুটোকে দেখুন, একরকম ঝিমিয়ে পড়েছে, কান্না করতেছে। এতটা আবেগ, এতটা ভালোবাসা। বাংলাদেশের খেলা দেখে মনে প্রাণে বিশ্বাস ছিল আজকে বাংলাদেশ জিতবে, বাংলাদেশ আজকে দুর্দান্ত কিছু করবে, সিরিজ জয়ের স্বপ্নটা বাঁচিয়ে রাখবে। রাত জেগে যখন এদের মতো ক্রিকেট ফ্যানরা বাংলাদেশকে ভালোবেসে খেলা এনজয় করে, রাত যখন 12টা 1টা পর্যন্ত জেগে থাকতে হয় বাংলাদেশের খেলা দেখার জন্য, ঠিক সেই সময় ইউএসের মতো একটি দলের বিপক্ষে যখন বাংলাদেশ হেরে যায়, তখন সেটা লজ্জাজনক বিষয় তো একদিকে রয়েছে, অন্যদিকে বড় কষ্টের বিষয় হয়ে দাঁড়ায়। বাংলাদেশের যে এতদিনের অর্জন, বাংলাদেশের সমর্থকরা যেই মুহূর্তটাতে বাংলাদেশকে অনেক বেশি এনজয় করতো, ফেসবুকে স্ট্যাটাস দিত বাংলাদেশ জিতে গেছে, বাংলাদেশকে নিয়ে বড় বড় কিছুই লিখতো, এবারের বিশ্বকাপে আমরা ভালো কিছু করতে যাচ্ছি, সেই সময় বাংলাদেশের ফ্যানরা অনেকটা শক্টে, অনেকটা কষ্টে, অনেকটা ব্যথিত হয়ে মনটাকে, মুখটাকে মলিন করে শুধু ভাবতে হচ্ছে, এই কি আমার বাংলাদেশ, এই কি আমাদের বাংলাদেশ, এই বাংলাদেশ বিশ্বকাপে ভালো কিছু করবে, এটা নিয়ে চিন্তা ভাবনা করতে হচ্ছে। এবং চিন্তা ভাবনা করতে হচ্ছে, একটু আগে বললো যে হোয়াইট ওয়াশ, বাংলাদেশ ইউএসের বিপক্ষে হোয়াইট ওয়াশ হবে, এটাও মনে প্রাণে বিশ্বাস করে এইরকম সমর্থকরাই। এখানে হয়তো দুজন তিনজন আছি আমরা বাংলাদেশের খেলা এখানে দেখেছি, বাট ওয়ার্ল্ড ওয়াইড ব্যাপী বাংলাদেশের যারা সমর্থক আছে, আমার মনে হয় ম্যাক্সিমাম সমর্থকরা এখন মনে প্রাণে ধারণা করতেছে যে এই বাংলাদেশ তৃতীয় শেষ টি-20তেও লজ্জাজনকভাবে হোয়াইট ওয়াশের কবলে পড়তে পারে। নাজমুল শান্তর মতো ক্রিকেটার, নাজমুল শান্তর মতো অধিনায়ক যখন সংবাদ সম্মেলনে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলে থাকে যে আমরা ভালো করতেছি, পরবর্তী ম্যাচে ভালো করব, যখন পরবর্তী ম্যাচে ভালো করার ইঙ্গিত দিয়ে খেলার একটা ইঙ্গিত দিয়ে খেলতে নামে, তখন বাংলাদেশ যখন এত বাজে খেলে, 144 রানের টার্গেট, 145 রানের টার্গেট সেটা যখন পূর্ণ করতে না পারে, 138 রানে 19 ওভার 3 বলে থেমে যায়, তখন নাজমুল শান্তর মতো অধিনায়কদের লজ্জা হওয়ার কথা, লজ্জা হওয়ার কথা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে লজ্জা হওয়ার কথা যারা টিম পাঠাচ্ছে তাদের। দিন শেষে আমাদের কারো লজ্জা নেই, আমাদের লজ্জা মরে গেছে, আমরা লজ্জাকে কবর দিয়েছি, মান সম্মানকে কবর দিয়েছি। কারণ যেন তেন একটা টিম পাঠালাম, মন চাইলো ওকে রাখলাম, মন চাইলো না ওকে বাদ দিলাম, পারফরমেন্স বিবেচনা করলাম না, অতীতে কে কী করেছে সেগুলো একটু ভালোভাবে নিয়ে আসলাম সামনে, এরকম ক্রিকেটারদের দিয়ে দল সাজানো, এরকম ক্রিকেটারদেরকে দিয়ে বিশ্বকাপে খেলানো, এরকম ক্রিকেটারদের দিয়ে ভালো পারফরমেন্সের প্রত্যাশা করা অলিক স্বপ্ন ছাড়া আর কিছুই না, দিবালোকে স্বপ্ন দেখা ছাড়া আর কিছুই না। সেই স্বপ্নটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড দেখেছে, এবারে দেখতেছে। বাংলাদেশ ক্রিকেটের সিলেকশন প্যানেল তারাও দেখে, চান্দিকা হাথুরুসিংহে সেও কিন্তু এই স্বপ্নটাই দেখে। অফ ফর্মে থাকা ক্রিকেটার তার পছন্দের ক্রিকেটারদেরকে দিয়ে কিভাবে ভালো করা যায়। লিটন কুমার দাস আজকে খেলেননি, বেঁচে গেছেন এক যাত্রায়, বেঁচে গেছেন বলতে হচ্ছে। সৌম্য সরকার খেলেছেন, ডাক মেরেছেন। নাজমুল শান্ত 36 রান করেছেন, সেও স্ট্রাইক রেট হচ্ছে অনলি 105.88।
T20 strike.
অপরদিকে টি-20 স্ট্রাইক রেট যদি বিবেচনা করি, নাজমুল শান্তর সঙ্গে এটা যায় না ভাই, কোনোভাবেই যায় না। সে নিজের জন্য খেলেছে এতটুকু বলা যায়। সাকিব আল হাসান আজকে কিছুটা রান করেছেন, তানজিদ তামিম কিছুটা রান করেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ রান করতে পারেননি, অন্যরাও রান করতে পারেননি। জাকের আলী অনিকের কথা যদি বলি, সেও রান করতে পারেনি। জাকের আলী অনিক 5 বল থেকে 4 করেছেন, মাহমুদুল্লাহ রিয়াদ 4 বল থেকে 3 করেছেন, সাকিব আল হাসান 23 বলে 30 করেছেন। অপরদিকে তাওহিদ হৃদয় 21 বলে 25, নাজমুল শান্ত 34 বলে 36, সৌম্য সরকার 0, তানজিদ হাসান তামিম 15 বলে 19। অপরদিকে রিশাদ হোসেন, যার কাছেও একটা প্রত্যাশা ছিল শেষ দিকে, সেও ভালো করতে পারেননি। দিন শেষে বাংলাদেশ 6 রানে হেরে গেল মাত্র 145-এর টার্গেট পেয়ে। এখন নাজমুল শান্ত এসে বলবে সমস্যা ছিল হয় বাতাসের, নয়তো বা বলবে যে উইকেটের। অজুহাত দেখিয়ে নাজমুল শান্ত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সামনে নিজের ইজ্জত বাঁচানোর চেষ্টা করবেন। দিন শেষে ইজ্জতটা নষ্ট হচ্ছে বাংলাদেশের সমর্থক হিসেবে ফ্যান্সদের। বাংলাদেশ যেন হোয়াইট ওয়াশ না হয় তারপর দোয়া করি, তারপর প্রত্যাশা করি যেন বাংলাদেশ লজ্জাজনক পরাজয় থেকে অন্ততপক্ষে শেষ ম্যাচে রেহাই পায় এবং নতুন উদ্যমে বাংলাদেশ ফিরে আসুক। টি-20 বিশ্বকাপের আগে যে প্রস্তুতি ম্যাচগুলো হবে সেই প্রস্তুতি ম্যাচগুলোতে বাংলাদেশ ভালো করুক এবং টি-20 বিশ্বকাপে আরও ভালো করুক। দিন শেষে বাংলাদেশ অন্ততপক্ষে সমর্থকদেরকে খুশি রাখুক, নিজেদের গালি খাওয়া থেকে বিরত রাখুক, ক্রিকেট বোর্ডের সম্মান বাঁচানোর লড়াই করুক, ক্রিকেট সমর্থকদের সম্মান বাঁচানোর লড়াই করুক, ইজ্জত বাঁচানোর লড়াই করুক নিজেরাও। এতটুকুই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ক্রিকেট ফ্যান্সদেরকে বাঁচানোর রিকোয়েস্টটা আরও একবার করতেছি। সো আজকের মতো এখানে শেষ করতেছি।